নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RS Bangla YouTube channel. রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম জনমুখী প্রকল্প হল লক্ষীর ভান্ডার প্রকল্প। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য এই প্রকল্প চালু করেছেন তিনি। এবার এই প্রকল্পের জল্পনা তুঙ্গে। লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা হতে চলেছে। এবার বাড়তে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তাহলে চলুন জেনে নেওয়া যাক লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়বে, নতুন আপডেটে কি বলা হয়েছে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। 2021 সালের ফেব্রুয়ারি মাসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন লক্ষীর ভান্ডার প্রকল্প। রাজ্যের মহিলাদের অর্থনৈতিক ও স্বনির্ভরতার লক্ষ্যে এই প্রকল্প চালু করা হয়েছে। শুরু থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্প বিপুল জনপ্রিয়তা পেয়েছে। 25 থেকে 60 সকল মহিলারাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। ইতিমধ্যে এই প্রকল্পে 2,21,00,745 জন মহিলারা আবেদন করে টাকা পাচ্ছেন। তবে এই প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে খুব জোর জল্পনা চলছে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সাধারণ শ্রেণীর মহিলারা পান 1000 টাকা, অন্যদিকে তপশিলি জাতীয় উপজাতির মহিলারা পান 1200 টাকা। এই টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে মাসের নির্দিষ্ট দিনে জমা করা হয়। ফলে মহিলাদের জন্য এটি সংসারের এক বড় সহায়তা হয়ে দাঁড়িয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বহুবার বলেছেন, লক্ষীর ভান্ডার শুধু আর্থিক সহায়তা নয়, এটি মহিলাদের সম্মানজনক একটি প্রকল্প। সরকারের লক্ষ্য হল রাজ্যের প্রত্যেক মহিলারা যাতে নিজেদেরকে স্বনির্ভর স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে, তার জন্য এই প্রকল্পের সূচনা করা। লক্ষীর ভান্ডার প্রকল্পের মেয়াদের কোনো সীমা নেই। এটি স্থায়ী প্রকল্প হিসাবে সারা জীবন চলবে। এর ফলে ভবিষ্যতে এই প্রকল্পের মাধ্যমে অসংখ্য মহিলারা উপকৃত হবেন। যে সমস্ত মহিলারা এখনো পর্যন্ত এই প্রকল্পের আওতায় আসেননি, তারা সহজেই আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আধার কার্ডের জেরক্স, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, বয়সের প্রমাণপত্র, রঙিন পাসপোর্ট সাইজের ছবি, কাস্ট সার্টিফিকেটের জেরক্স, এগুলি নিয়ে আপনাদের বিডিও অফিস অথবা পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করবেন। তবে বেশ কিছু সংবাদ মাধ্যম থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে এই ভাতা বাড়ানোর ঘোষণা হতে পারে। ভাতা বাড়লে সাধারণ শ্রেণীর মহিলারা পাবে 1500 টাকা, তপশিলি জাতীয় উপজাতির মহিলারা পাবে 1800 টাকা। যদি এই ঘোষণা বাস্তবায়িত হয়, তাহলে লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা প্রতি মাসে আরও বাড়তি 300 থেকে 500 টাকা পর্যন্ত পাবে। এর ফলে অনেক পরিবারই আরও বেশি আর্থিক স্বস্তি পাবে।